হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো কী রান্না করব সেটা তোমাদেরকে শেয়ার করব। তো আজকে রান্না করব ডাল, মসুর ডাল। তো ডালটাকে ধুয়ে আমি একটা পাতিলে বসাই দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, লবণ। তো সব কিছু দিয়ে একসাথে আমি এটাকে সিদ্ধ করে নেব ডালটাকে। তো দিয়ে দিয়েছি একটু আদা রসুন পেস্ট, লবণ, তো পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে চুলা জ্বালিয়ে দেব। তো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মসুর ডালে একটু হলুদ কম লাগে। তো দেখো দেখতে কি সুন্দর দেখাচ্ছে। তো ঢাকনা দিয়ে দিয়েছি। তো ডালটা আমার বলক এসে গিয়েছে। তো এখন দিয়ে দিব আরও কিছু পানি। তো এখন ভাত রান্না করার জন্য আমি পানি বসাই দিয়েছি, দিয়ে দিয়েছি চালগুলো ধুয়ে দিয়ে দিলাম। এদিকে ডালগুলো বলক এসে গিয়েছে। তো আমি আরও কিছু পানি দিয়ে দিলাম, গরম পানি। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটো দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ডালগুলো ফুটিয়ে নেব। তো ডালগুলো ফুটানোর জন্য আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল দেব। এদিকে আমি লাল শাক কেটে নিচ্ছি। আজকে লাল শাক আর ডাল রান্না হবে। তো শাকগুলোকে ভালো করে বেছে বেছে কাটতে হবে, কারণ শাকে পোকা থাকে। যে পোকা ধরা পাতাগুলো আমি ফেলে দিব। তো শাক বাছা আমার শেষ, এখন আমি আস্ত শাকগুলোকে ধুয়ে নেব। তো ভালো করে ধুয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ খলখলিয়ে শাকগুলো ধুয়ে নিতে হবে। শাকের মধ্যে যে বালু থাকে, বালু যেন না থাকে। এদিকে আমার শাক ধোয়া শেষ। এখন আমি বসাই দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল। তো দিয়ে দিলাম তিনটা আস্ত শুকনো মরিচ, দিয়ে দিলাম কিছু আস্ত জিরা ডালে বাগার দেওয়ার জন্য। তো দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ, দিয়ে দিব কিছু রসুন কোচানো। তো দিয়ে দিয়েছি, এগুলোকে বাদামি কালার করে আমি ভেজে নেব। এটাকে একটু লো হিটে ভাজতে হবে। তো বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি ডালের মধ্যে বাগার দিয়ে দিয়েছি। এই যে ফাইনালি আমার ডাল রান্না প্রায় হয়ে আসছে। নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে দেখো ডালের কালারটা। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা, ফাইনালি রান্না হয়ে গেল।
তো এদিকে আমি ফ্রাই প্যান বসাই দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে শাক ভাজি করব। সরিষার তেল দিয়ে শাক ভাজি করে খেতে কিন্তু অনেক মজা। তো দিয়ে দিয়েছি রসুন কোচানো, পেঁয়াজ, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু ভেজে তারপরে দিয়ে দিব আমি কাঁচামরিচ। তো দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। তো দিয়ে দিলাম লবণ। সব কিছু কিছুক্ষণ ভেজে নেব। একটু হালকা বাদামি কালার হলে দিয়ে দেব শাকগুলো। এই যে কেটে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে বাকি সবগুলো শাক দিয়ে দেব। এই যে শাকগুলো দেখো, দেখতে কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, খেতেও অসম্ভব মজা হয়েছে। তো কেমন লাগলো ভিডিওগুলো? যদি ভালো লাগে তোমাদের প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। কমেন্টসে জানিও যদি তোমাদের ভালো লাগে, আর যদি ভালো না লাগে সেটাও জানাবে, এবং কি সাজেশান দেবে কিভাবে ভিডিও করব। তো ভালো থাকবে সবাই। এই যে ফাইনালি শাক ভাজা হয়ে গিয়েছে। তো সবাই দোয়া করো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।